ভারত সীমান্তবর্তী এক দুর্গম চর চরখানপুর। প্রতিকূল পরিবেশের সাথে প্রতিনিয়ত লড়াই করে বেঁচে থাকতে হয় এই চরের মানুষদের। অভাব অনটন, শিক্ষা, চিকিৎসা ও যাতায়াতের তীব্র সমস্যা এই চরের মানুষদের নিত্যদিনের সঙ্গী হলেও এই চরে রয়েছে এক অদ্ভুত মায়া।
Border কত দূর?
এই যে আর বেশি দূর নাই, কাছেই Border আছে।
তাই তো এই চর মায়ার চর চরখানপুর। Padma নদীর বুক চিরে আমরা আজ যাচ্ছি সেই মায়ার চরে।
এটা ইলিশ মারা জাল, নদীতে ইলিশ মারি। এটা ছোট ইলিশ, দু কেজি, এই এক পোয়া দেড় পোয়া।
চরখানপুরের নৌকাগুলো ছাড়ে রাজশাহী শহরের বড়কুঠি ঘাট থেকে। আমরা এখন বড়কুঠি ঘাটের দিকেই যাচ্ছি।
আপনারা গেলে ওই ওখানে চেয়ার আছে, ওখানে যে বসেন গা, খানপুরের নৌকা যাবে তখন চলে যাবে।
শুষ্ক মৌসুম হওয়ায় শহর রক্ষা বাঁধ থেকে নদী এখন অনেক দূরে সরে গেছে। তাই তো আমাদের প্রায় হাফ কিলোমিটার রাস্তা এখন হেঁটে যেতে হবে। বন্ধুরা, বর্ষাকালে নদী কিন্তু সরে আসবে শহর রক্ষা বাঁধ পর্যন্ত। তখন এই জায়গাগুলোতেও জল থই থই করবে। দেখুন, এখানে কিছু পানি জমে থাকায় একটি সাঁকো নির্মাণ করা হচ্ছে, যাতে মানুষজন সহজেই ঘাটে যেতে পারে।
সে যে এখন পহরের ঘরে শূন্য এ বাসরে রে, আহার আমি মন দিব কারে।
বন্ধুরা, আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি। অনেক মানুষ এখানে অপেক্ষা করছে নৌকার জন্য। এনারা বেশিরভাগই মূলত চরের বাসিন্দা অথবা চরে যাচ্ছে কোনো ব্যবসার উদ্দেশ্যে। প্রায় বিশ মিনিট অপেক্ষার পর চরখানপুর থেকে একটি নৌকা এসে ঘাটে ভিড়ল। চরের এই মানুষগুলো মূলত শহরে যাচ্ছে বিভিন্ন প্রয়োজনীয় কাজে, আবার কাজ শেষে সন্ধ্যা নামার আগেই ফিরে যাবে চরে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কাকতালীয়ভাবে আমাদের সাথে দেখা হয়ে গেল সালাউদ্দিন সুমন ভাইয়ের অনবদ্য সৃষ্ট চরিত্র আজিজুল ভাইয়ের সাথে। যদিও তিনি শহরে যাচ্ছেন, তবুও তিনি আমাদের তার বাড়িতে যাওয়ার আমন্ত্রণ জানালেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের নৌকাটি ছেড়ে দিবে চরখানপুরের উদ্দেশ্যে।
আবার বলেন,
চরখানপুরে যাচ্ছি।
কেন যাচ্ছেন?
এখানে আমি ব্যবসা করি, হাঁড়ি পাতিল ব্যবসা করি, হাঁড়ি পাতিল বিক্রি করতে যাচ্ছি।
কতদিন পর পর যান?
আমি প্রতিদিন সপ্তাহে পাঁচ দিন যাই,
চরখানপুরেই পাঁচ দিন যান।
চরখানপুরে পাঁচ দিন যাই।
রাজশাহী শহরকে পিছে ফেলে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই মায়ার চরের দিকে। নৌকা যত গভীরে যাচ্ছে আমার মন তত বেশি চঞ্চল হয়ে উঠছে। কি অদ্ভুত সুন্দর এই Padma. এভাবে নৌকায় আমাদের পাড়ি দিতে হবে প্রায় নয় কিলোমিটার পথ। নৌকায় চরবাসীদের সাথে গল্পগুজব করতে করতে কিভাবে চল্লিশ মিনিট কেটে গেল বুঝতেই পারলাম না। এরই মধ্যেই আমরা চলে এসেছি এপারের ঘাটে।
নৌকা থেকে নামার পর আমাদের হাঁটতে হবে চার কিলোমিটার। হেঁটে যাওয়া ছাড়া এখানে আর অন্য কোনো উপায় নেই। এটা শোনার পর রীতিমতো আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে। যদিও আমাদের কাছে তেমন ভারী কিছুই নেই, তারপরেও আমাদের হাত পা ঠান্ডা হয়ে আসছে। কিন্তু এই চরের মানুষগুলোকে দেখুন, কত ভারী ভারী বোঝা নিয়ে যাবে এই চার কিলোমিটার মরুময় পথ। সত্যি কত দুর্গম এই চর। মরুময় এ পথে আমাদের সাথে দেখা হয়ে গেল চরখানপুরের বাসিন্দা মজাহার চাচার সাথে। অমায়িক মানুষ মজাহার চাচা।
ঘাট থেকে নামার পর আমরা মোজাহার চাচার সাহায্য নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি চরখানপুরের দিকে। সে এক দীর্ঘ পথ, বালুময় পথ, হাঁটতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, সাথে তীব্র রোদ। এই পথ পাড়ি দিয়ে প্রতিদিন চরখানপুরের মানুষ রাজশাহী মহানগরে যায় এবং তাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো শেষ করে আবার এই চরে ফিরে আসে। খুবই কষ্টসাধ্য চরের এই বালুময় রাস্তাগুলো দিয়ে হাঁটা, সাথে তীব্র রোদ। যদিও এখন শীত প্রায় চলে এসেছে, তবুও সূর্যের তাপটা প্রচণ্ডভাবে অনুভব করছি।
হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম বিশাল এক গরুর পাল। এই চরের মানুষের জীবিকার অন্যতম চালিকা শক্তিই হচ্ছে এই পশুপালন। দেখুন বন্ধুরা, কত বড় এই গরুর পালটি।
দাঁড়াও মিথি। কোথায় যাচ্ছেন ভাই?
এই শহরে যাবো,
শহরে যাবেন? এই হেঁটেই যাচ্ছেন না?
হেঁটে যাচ্ছি।
আর কোনো যানবাহন নাই?
ওই ওই সামনে নৌকায় চড়তে বাবা,
আচ্ছা, মানে এই পথটা হেঁটে গিয়ে তারপরে নৌকায়।
তারপর নৌকা, তারপর আবার গাড়ি।
আচ্ছা, শহরে কি কাজে যাচ্ছেন?
শহরে যাচ্ছি, ধরেন বিটির বাড়ি যাচ্ছি, মেয়ের বাসায়।
মেয়ের বাসায়? মেয়েকে শহরে বিয়ে দিচ্ছেন?
জি
আচ্ছা, এই যে
হ্যাঁ, মুরগি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এই যে চাচি, আপনার এটা ছেলে নাতি?
লাতি লাতি।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
বন্ধুরা, আমরা নৌকা থেকে নামার পর হাঁটতে হাঁটতে অর্ধেক পথ চলে এসেছি। আমাদের পাড়ি দিতে হবে আরো অর্ধেক পথ, তারপরে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত চর, চরখানপুর।
সত্যি খুবই কষ্টসাধ্য। আমার কাছে যদিও ছাতা আছে, তারপরেও আমি রীতিমতো ঘেমে যাচ্ছি। কিন্তু এই মানুষগুলো ছাতা তো দূরের কথা, সাথে মাথায় বোঝা নিয়ে পাড়ি দেয় দীর্ঘ পথ, যায় রাজশাহীতে এবং তাদের কাজকর্ম শেষে আবার ফিরে আসে এই চরে। সত্যি খুবই কষ্টসাধ্য। মৌসুম রীতিমতো ঘেমে গিয়েছে। যদিও এটা নভেম্বর মাসের মাঝামাঝি সময়, তবুও আমরা যে এই চরের পথ দিয়ে হাঁটছি এর কারণেই আমরা ঘেমে গেছি।
বালুময় দুই কিলোমিটার হাঁটার পর এখন কিছুটা সবুজের দেখা পেলাম। কয়েক বছর আগেও নাকি এই জায়গাগুলোতেই চরখানপুরের বাড়িঘর ছিল, কিন্তু নদী ভাঙনের ফলে চর সরে গেছে আরো দুই কিলোমিটার দূরে।
এটা আমার জন্মস্থান, এটা ভেঙে এলছে, আমি অন্য জায়গায় চলে এলছি। আমার মাছ মেরে খাওয়াই কর্ম।
চাচার কাছে আরো জানতে পারলাম এই চরে নেই কোনো হাসপাতাল, নেই কোনো চিকিৎসা ব্যবস্থা। এখানে কেউ অসুস্থ হলে প্রাথমিক চিকিৎসা পাওয়াই তার কাছে দুঃস্বপ্নের মতো। গর্ভবতী কোনো নারীর প্রসব বেদনা উঠলে অথবা কেউ হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লে ভাগ্য ভালো না হলে মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। কি প্রতিকূল এই চরের জীবন। নদীর এই ছোট্ট ধারার ওই পাশে যে গ্রামটি দেখা যাচ্ছে ওটি হচ্ছে চরখানপুর। এখন আমাদের এই ছোট্ট নদীর ধারাটি পার হতে হবে। কাদা পেরিয়ে এখন আমরা নৌকায় উঠব। মোজাহার চাচা আমাদের জন্য নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে। চরখানপুরে মাটিতে পা রাখার সাথে সাথেই চার ঘন্টার এই ক্লান্তি যেন ম্লান হয়ে গেল। সত্যি অপূর্ব সুন্দর এই চরটি।
বন্ধুরা, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমি এখন আছি চরখানপুরে মাজাহার চাচার বাড়ির সামনে। আমার পিছনে যে বাড়িটি দেখছেন এটি মাজাহার চাচার বাড়ি। আহ মাজাহার চাচাই আমাদের নৌকা থেকে নামার পর এখানে নিয়ে এসেছেন।
পৃথিবীতে কিছু পাওয়া যায়?
রাস্তায় আসতে আসতে অনেক ক্লান্ত অনুভব করছিলাম। এটি শোনার পরেই চাচা আর কি বাড়িতে আসার সাথে সাথে আমাদেরকে শরবত দিলেন। আসলে সত্যি আমি চাচার আতিথেয়তায় মুগ্ধ।
আমরা এখন ঘুরতে বের হয়েছি, চরটি ঘুরে ঘুরে দেখব। আমাদের সাথে আজ আমাদের চর ঘুরে দেখাবে আশিক এবং সোহানা। আশিক হচ্ছে মাজাহার চাচার ছোট ছেলে আর সোহানা হচ্ছে চাচার নাতনি। আজকে আমরা এই দুইজন খুদে চরবাসীর সাথে ঘুরে দেখব মায়ার চর চরখানপুর। চলুন তাহলে ঘুরে দেখা যাক চরখানপুর। কোনগুলা ভারতের নৌকা?
ওই যে ছোট ছোট ডুঙ্গা নিয়ে ওগুলা।
ও, ওগুলা ভারতের মানুষ নৌকা চালাচ্ছে, ইয়া করতে, মাছ ধরতেছে।
জি জি।
আচ্ছা, তোমাদের সাথে চেনা আছে ভারতের লোকদের?
হ্যাঁ, অনেকজন চিনা আছে।
আচ্ছা, তোমরা
আমার চাচা আছে ভারতে।
আশিক আমাদের প্রথমেই দেখাতে নিয়ে যাচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত। এই চরটির কিছু অংশ পড়েছে বাংলাদেশে আর কিছু অংশ পড়েছে ভারতের মুর্শিদাবাদে।
Border কত দূর?
এই যে আর বেশি দূর নাই, কাছেই Border আছে। ওই যে আমাদের সামনে এখন Border, আমরা এখন এই রাস্তা দিয়ে যাই, এই রাস্তা দিয়ে বিজিবি বর্ডারে যাই, আর ওখানে যা মিটিং হয় ওই নদীর ধারেই করে। এই গাছটাই Border, গাছের ওই পারে সব ইন্ডিয়া কালাই মাছ আছে, আর এই কালাই কাটে কেটে শুকাতে দিয়েছে, না শুকাতে দিলে চ্যাম্পিয়নে হয় না মারা।
আচ্ছা, ওই যে এই গাছটার ওই পাশটাই তো ইন্ডিয়া, তাই না?
জি,
ওই ছাগলটা তো ইন্ডিয়াতে খাচ্ছে, বাংলাদেশের ছাগল কিন্তু ইন্ডিয়ার মাসকালাই খাচ্ছে,
বাংলাদেশের ছাগল খাচ্ছে। জি
তাই না?
জি,
আচ্ছা, Border ক্রস করি আমরা। ওই যে ওই লোকগুলা যে গেছে ওই পাশে, ওরা কারা?
ওগুলো আমাদের বাংলাদেশেরই, ওগুলা ঘাস কাটতে গেছিল।
ওরা কেন ওই পাশে গেছে? আচ্ছা, এমনিতে গেলে কিছু হয় না, তাই না?
না যায় যদি পুলিশে দেখে তাহলে তাড়া দেয়, আমাদের চলে আসে দৌড়ে।
আর ওই যে দূরে মানুষগুলো কাজ করতেছে, ওগুলা
ওগুলা ভারত, আমাদের বাংলাদেশের লোক, ওরা কালাই মারতাছে, ওদের ওদের কাছে ভুসি লিখতেছে, ভুসি।
বন্ধুরা, নদীর কোল ঘেঁষে এই যে জমিটি দেখছেন, এই জমিটি একটি আল দিয়ে বিভক্ত হয়েছে। আলের এই সাইডটা আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বাংলাদেশ, আর আলের অপোজিট সাইডের জমিগুলো হলো ইন্ডিয়ার। ভাই, আপনারা তো বাংলাদেশি না?
কোথায় গেছিলেন?
কালাই কাটতে। ওই জমিটা কি ইন্ডিয়ায়?
ইন্ডিয়ার লোকেরই।
ইন্ডিয়ার লোকের।
আপনারা যে ওই পাশে গেছেন কিছু হবে না?
না
ও, আপনারা ইন্ডিয়ার লোকের কাজ করতেছেন।
না, আমাদের ঘুষি লিবো, আমাদের ইন্ডিয়ান
ও, মানে ভুসি নেওয়ার জন্য যাতায়াত করা যায়। আচ্ছা,
এই ধারটা দেখতে পাচ্ছেন, এই ধারটার অনেক দূরে ছিল, এখন ওই ওখান থেকে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত এসে এই আম গাছটার ওখানে মসজিদ ছিল, এখন ভাঙনে ভেঙে আমাদের বাসার পাছনে রয়েছে মসজিদটা।
ভাঙন সহ হাজারো সমস্যা থাকলেও এই চরের মাটি সোনার চেয়েও খাঁটি। বীজ ছিটিয়ে দিলেই উর্বর ভূমি হেসে ওঠে ফসলে। আজিজুল ভাইয়ের নিমন্ত্রণ রক্ষা করতে আমরা আজিজুল ভাইয়ের বাড়িতে গেলাম। ভাবির সাথে কিছুক্ষণ গল্প করে আমরা আবার ফিরে এলাম মজাহার চাচার বাড়িতে। চাচির অসুস্থতার কথা শুনে আমরা চাচির সাথে দেখা করলাম, সাথে বাড়িটিও ঘুরে দেখলাম।
আমি একটু ঘরে ঢুকে দেখব চাচিদের ঘরটা। এই যে বারান্দায় বিছানাটি দেখছেন, এই বিছানাতে মাজাহার চাচা এবং চাচি ঘুমোয়। আমরা এখন একটু ঘরের ভিতরে ঢুকে দেখব। আসলে ঘরের সাইজটা খুবই ছোট, খুবই অল্প পরিমাণ জায়গা নিয়ে ঘরটি। এখানে দুইটি বাক্স রাখা আছে এবং চালের ড্রাম সহ কিছু হাঁড়ি পাতিল এবং প্রয়োজনীয় কিছু উপকরণ রয়েছে। হ্যাঁ, ঘরের ভিতরে জায়গা না হওয়াতেই চাচি এবং চাচা বারান্দাতে ঘুমায়।
ভাবি, আপনার ঘর কোন?
জি, এটা আমার। আশিকের ঘর এটা।
এটি হচ্ছে আশিকের ঘর। আশিকের ঘরের সামনে বিশাল একটি জাল রাখা আছে। এই জাল দিয়েই মূলত মাঝার চাচা এবং আশিক নদীতে মাছ ধরতে যায়। তো আমরা একটু আশিকের ঘরটা ঘুরে দেখি কেমন আশিকের ঘরটা। আর এই জিনিসটি দেখুন, এটি হচ্ছে জাতাকল। এটি দিয়ে বিভিন্ন ধরনের ডালের খোসা ছাড়ানো হয়। এটি প্রায় হারিয়ে গেছে বললেই চলে। আমি অনেক দিন পরে এই জিনিসটা আশিকের রুমে দেখতে পেলাম।
চরের বাড়িগুলো যেন পশু পাখিদের অভয়ারণ্য। দেখুন বন্ধুরা, কত পাখিদের কিচিরমিচির শব্দ।
আশিকদের বাড়িতে বেশ কিছু পাখপাখালি বাসা বেঁধেছে।
এই যে এখানে ঘুঘুতে, এই ঘুঘুটার বাসা, এখানেই ডিম পেড়েছে ঘুঘুতে দুটো।
ডিম পেড়েছে?
জি।
আশিক আমাদের পেয়ারা খাওয়ানোর জন্য গাছে উঠে পড়ল।
গাছ থেকে পেড়ে নিয়ে আসা সুস্বাদু পেয়ারা, একদম দেশি পেয়ারা। আমি অনেকদিন পর দেশি পেয়ারা খেলাম। মূলত শহরে কেনা বড় পেয়ারাগুলো খাওয়া হয়, ওগুলোর স্বাদ কিন্তু আসলে এই পেয়ারাগুলোর মতো না। আর চরের পেয়ারা, সে তো স্বাদ সুস্বাদু হবেই, খুবই মজা।
সন্ধ্যা নামার আগেই আমাদের ফিরে যেতে হবে রাজশাহী শহরে।
চাচা তাহলে থাকেন, আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আসো মা।
হ্যাঁ থাকো আশিক, আবার দেখা হবে, থাকো। হুম।
সত্যি এটি মায়ার চর। এই অল্প সময়েই এই চরের মায়ায় বাধা পড়েছি আমরা। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের অন্য ভিডিও দেখার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।